সুদূর প্রাচীনকাল থেকে জাতি উপজাতি, হিন্দু মুসলিম, সব ধর্মের সব বর্ণের মানুষ একসাথে বসবাস করে আসছে মন্দির উদয়পুরে। কিন্তু বর্তমানে শান্তির শহর উদয়পুরে এক অশান্তির বার্তা চলছে। উদয়পুর মহকুমার মাতাবাড়ি ব্লকের অন্তর্গত উত্তর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীন তাতুয়াটিলা নামে একটি গ্রামে মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে। এই গোটা ঘটনা নিয়ে শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ উদয়পুর সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে বামের মহকুমা সম্পাদক দিলীপ দত্ত বলেন, এই সকল ঘটনার সাথে যারা জড়িত রয়েছে এবং গোটা রাজ্যের মধ্যে যারা এই ধরনের মন্দির অথবা মসজিদ ভাঙার চেষ্টা করছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে পুলিশ যেন উপযুক্ত শাস্তি প্রদান করে পুলিশ ও প্রশাসন, এই দাবি করেন মহকুমার বাম নেতৃত্বরা।
একটা মসজিদ ছিল, এই মসজিদটাকে ভাঙার জন্য তারা উদ্যত হয়। ঘটনা জানার পরে পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং পুলিশ প্রশাসন তারা উপযুক্ত দায়িত্ব পালন করেছেন এবং যাতে এলাকাতে কোনো অশান্তি না হয়, মার দাঙ্গা না হয়, তার জন্য খুবই ভালো ভূমিকা নিয়েছেন। এটা আমাদের অস্বীকার করা কোনো সম্ভব নয়। এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা থাকে, মানুষের মধ্যে একতা থাকে, তার জন্য প্রশাসনের তরফ থেকে সব রকম উদ্যোগ সেখানে গ্রহণ করা হয়। কিন্তু আমরা নজর রাখছি, আমরা জানি পেছনে আরএসএস আছে, সমাজ বিরোধীরা আছে। সুতরাং যে কোনো সময় নতুনভাবে তারা পরিকল্পনা করাটা স্বাভাবিক। ঠিক আমাদের অনুমানটাই ঠিক হলো। দেখা গেল গত 15ই জুলাই 2025, ওইখানে আবার সে একই রকম ঘটনা, রাত্রিবেলা কে বা কারা সেই কালী মূর্তি, শীতলা কালী, তার মাথা আবার ভাঙা হয়, ইত্যাদি ইত্যাদি ঘটনা। আগে যেরকম হয়েছিল, যারা এগুলি জানতো, যাদের পরিকল্পনা এগুলো হয়েছে এইসব ঘটনা, তারা আবার পরদিন সকালবেলা রে রে করে এলাকাতে যায়, মুসলিম পরিবারগুলিকে ভয়, ভীতি, আতঙ্ক সৃষ্টি করার জন্য সব রকম ব্যবস্থা তারা নেয় এবং মসজিদের উপরে তারা আক্রমণ করার জন্য চেষ্টা করে। মানুষজন প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়। সেখানে আমরা দেখলাম পুলিশ খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে এলাকায় যান এবং যাতে কোনো অশান্তি না হয়, মারদাঙ্গা না হয়, তার জন্য পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেওয়ার ফলে ওইখানে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারেনি, এটা আমরা মনে করি।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.